আজ আমরা জানব এক মহান বীর সালাহউদ্দিন আইয়ুবীর কথা, যিনি জেরুজালেমকে বিজয় করে দেখিয়েছেন দয়া ও ন্যায় বিচারের এক অনন্য উদাহরণ। 1187 সালে সালাহউদ্দিন আইয়ুবী জেরুজালেম অবরোধ করেন। তার সেনারা ক্রুসেডারদের বিরুদ্ধে বিজয় অর্জন করে, কিন্তু তিনি প্রতিশোধ নেননি, বরং খ্রিস্টান ও ইহুদিদের নিরাপদে চলে যাওয়ার সুযোগ দেন। তার এই মহানুভবতা তাকে ইতিহাসে এক বিরল বীর হিসেবে স্থান দিয়েছে। একজন সত্যিকারের বীর কেবল শক্তিতে নয়, উদারতা ও ন্যায় বিচারেও শ্রেষ্ঠ। সালাহউদ্দিন তার উজ্জ্বল উদাহরণ। কখনো হারেননি এমন কোনো যোদ্ধার কথা শুনেছেন? আসুন জানি ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি খালিদ বিন ওয়ালিদের কাহিনী। খালিদ বিন ওয়ালিদ প্রথমে ইসলাম বিদ্বেষী ছিলেন, কিন্তু ইসলামে প্রবেশের পর তিনি ইসলামের অন্যতম প্রধান সেনাপতি হয়ে ওঠেন। উহুদ, ইয়ামামা, মোতাহার যুদ্ধে তার বীরত্ব ছিল অসাধারণ। তিনি পারস্য ও বাইজান্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে অভূতপূর্ব বিজয় অর্জন করেন। খালিদ বিন ওয়ালিদ প্রমাণ করে দিয়েছেন যে একজন সত্যিকারের বীর কখনো পরাজিত হয় না। 711 সালের এক ঐতিহাসিক মুহূর্ত, মুসলিম ইতিহাসের এক বিস্ময়কর বিজয়। কিভাবে এক সেনাপতি স্পেন জয় করলেন? তারেক বিন জিয়াদ স্পেনে প্রবেশ করেই তার সৈন্যদের জাহাজ পুড়িয়ে দেন এবং বলেন, এখন হয় জয় নয় শহীদ। মাত্র 12,000 সৈন্য নিয়ে 1 লক্ষ খ্রিস্টান সৈন্যকে হারান। এই বিজয়ের মাধ্যমেই স্পেনে মুসলিম স্বর্ণযুগের সূচনা হয়। একজন বীর কখনো পিছু হটে না, তারেক বিন জিয়াদ সেই কথাই প্রমাণ করেছেন। সালাহউদ্দিন আইয়ুবীর প্রেরণার উৎস কে ছিলেন জানেন? নুরুদ্দিন জঙ্গি ইসলামী বিশ্বের প্রথম স্বাধীন যোদ্ধাদের নেতা ছিলেন। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধে প্রথম জিহাদের নেতৃত্ব দেন এবং মুসলিমদের একত্রিত করেন। তার স্বপ্ন ছিল জেরুজালেম মুক্ত করা, যা সালাহউদ্দিন পরে পূরণ করেন। একজন সত্যিকারের নেতা ভবিষ্যৎ প্রজন্মের জন্য পথ তৈরি করে যান। একটি ভবিষ্যৎবাণী ছিল, কনস্টান্টিনোপল বিজিত হবে, কিন্তু কে করবেন এই মহান কাজ? 1453 সালে মাত্র 21 বছর বয়সে সুলতান মোহাম্মদ ফাতিহ কনস্টান্টিনোপল বিজয় করেন। তিনি বিশাল দুর্গ অতিক্রম করে রাতারাতি বিশাল জাহাজ নিয়ে যান পাহাড়ের ওপর দিয়ে। তার বুদ্ধিমত্তা, কৌশল ও নির্ভীক মনোভাবের কারণেই তিনি ইতিহাসের শ্রেষ্ঠ বিজেতাদের একজন। সফলতা শুধু শক্তিতে নয়, কৌশল ও দৃঢ় সংকল্পেও।
মঙ্গলদের ভয়ঙ্কর আক্রমণ থামাতে পেরেছিলেন কে? ভারতে আসার পর মঙ্গলরা ভেবেছিল সহজেই জয় করবে, কিন্তু সালাহউদ্দিন খলজি মাত্র 10,000 সৈন্য নিয়ে 1 লক্ষ মঙ্গলকে হারিয়ে দেন। তার বুদ্ধি ও সেনানীতির কারণে ভারত দীর্ঘদিন মঙ্গলদের আক্রমণ থেকে রক্ষা পায়। বীরত্ব শুধু শক্তিতে নয়, কৌশলেরও প্রয়োজন। কিভাবে মাত্র 12 বছর বয়সে একজন রাজা হলেন এবং ইতিহাস বদলে দিলেন? বাবর প্রথমে ফারগানার শাসক ছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল বড় কিছু। 1526 সালে পানিপথের যুদ্ধে মাত্র 12,000 সৈন্য নিয়ে 1 লক্ষ সৈন্যকে হারান। তার নেতৃত্বে মুঘল সাম্রাজ্যের সূচনা হয়। সফলতা আসে ধৈর্য ও সংকল্পের মাধ্যমে। একটি ছোট বেলিক থেকে বিশাল সাম্রাজ্যের জন্ম। ওসমান গাজী ছিলেন এক মহান মুসলিম নেতা, যিনি তুরস্কের অটোমান সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করেন। তিনি তৎকালীন বাইজেন্টাইনদের বিরুদ্ধে সফলভাবে যুদ্ধ পরিচালনা করেন এবং মুসলিমদের একত্রিত করেন। একটি শক্তিশালী সাম্রাজ্য গড়ে তুলতে লাগে স্বপ্ন ও সাহস। ব্রিটিশরা যাকে ভয় পেত। টিপু সুলতান ছিলেন ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রামী। তিনি ব্রিটিশদের বিরুদ্ধে রকেট প্রযুক্তি ব্যবহার করেন এবং তাদের বারবার পরাজিত করেন। তার বিখ্যাত উক্তি, "আমি বাঘের মতো একদিন বাঁচতে চাই, ভেড়ার মতো 1000 বছর নয়।" সত্যিকারের বীর কখনো দাসত্ব মেনে নেয় না। একজন যোদ্ধা যার নাম শুনলেই শত্রুরা কাঁপত। আমির তিমুর চেঙ্গিস খানের মতোই ভয়ঙ্কর ছিলেন। তিনি পারস্য, ভারত, সিরিয়া, উসমানীয়দের পরাজিত করেন। তার সেনাবাহিনী ছিল বিশ্বের অন্যতম ভয়ঙ্কর। ইতিহাসের শ্রেষ্ঠ বিজেতাদের একজন।